আসসালামু আলাইকুম, আমি হ্যাপি Happy Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি শুকনো চালের গুঁড়া দিয়ে কেক। হ্যাঁ, আমি এই কেকটা চালের গুঁড়া দিয়ে বানিয়েছি। তো চালের গুঁড়ার কেক খেতেও কিন্তু অনেক মজা লাগে, সফটও হয়। তো এখানে আমি একটা ডিম নিয়েছি। ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে, ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে বের করে রাখতে হবে। তো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি হ্যান্ড বিটার দিয়ে। তো হ্যান্ড বিটারটা করলে অবশ্যই সময়টা একটু বেশি লাগবে। চিনি নিয়েছি ওয়ান থার্ড কাপ। তো চিনিটাকে আমি তিনবারে দেব, একবারে দেব না। চিনিটা ভালো করে বিট করতে হবে যেন দলা না থাকে। তো কিছুক্ষণ পর আমি আরেকটু দিয়েছি, এটাকেও আবার ভালো করে বিট করব। দিয়ে দিলাম বাকিটুকু। এবার এটাকেও ভালো করে বিট করে নেব যেন একটুও দলা না থাকে। দিয়ে দেব তেল। এখানে আমি ওয়ান ফোর কাপ তেল দিয়েছি। তেলটাকেও ভালো করে মিশিয়ে নেব। সামান্য কিছু ভ্যানিলা এসেন্স দিয়েছি, এই তিন চার ফুটের মতো। দিয়ে দিয়েছি ওয়ান ফোর কাপ লিকুইড দুধ। এটাকে ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু লবণ। এবার আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। হাফ কাপ ময়দা, সরি হাফ কাপ চালের গুঁড়া, এক টি স্পুন বেকিং পাউডার আর এক টি স্পুনের কম হচ্ছে কর্নফ্লাওয়ার। এবার এটাকে চেলে আলতোভাবে এটাকে মিশিয়ে নেব। এটা দিয়ে খুব বেশি জোরে মেশানো যাবে না। তো কেকের ব্যাটারটা ঠিক এরকম হবে। এবার আমি একটা পাত্রে দিয়ে দিয়েছি। পাত্রটাকে একটু ট্যাপ করে দেবো যাতে ভিতরে কোনো হাওয়া না থাকে। আমি উপরে ঢাকনাটা দিয়ে দেবো, যেহেতু চুলায় হবে। তো চুলাটা আমি পাঁচ মিনিট তাপে রেখেছিলাম, এখন চুলার উপর দিয়ে দেবো। তারপরে আরেকটা ঢাকনা, সিলভারের ঢাকনা দিয়ে দেবো। তো চুলার তাপটা ঠিক এই পর্যায়ে থাকবে। আর আমি চল্লিশ মিনিট কুক করেছি। তো চল্লিশ মিনিট পর আমার কেকটা হয়ে গেছে, নিচ্ছি। এবার এটাকে একটা প্লেটের উপরে খুলে নেব, পাত্রটা তুলে নেব, উপর থেকে কাগজটাও তুলে নেব। এবার আপনাদের কেটে দেখাবো। তো চালের গুঁড়োর কেকও কিন্তু অনেক মজাই লাগে, এটা খেতে অন্যরকম মজা। ময়দার কেক একরকম মজা আর এটার টেস্ট আলাদা, সম্পূর্ণই ভিন্ন। খেতে ভালো লাগছে আমার ধারে, তো আপনারাও ট্রাই করতে পারেন।
তো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কেকটা অনেক সফট হয়েছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর খেতেও মাশাআল্লাহ ভালোই লাগছে, খারাপ লাগে নেই। এটা অন্যরকম টেস্ট সম্পূর্ণ।